হ্যাঁ, আমরা যারা হিন্দু বিবাহিত নারী তারা সিঁদুর পরি। তো আমাদের মা ঠাকুমারাও সেই গুঁড়ো সিঁদুরই পরেছেন, পাতায় করা পাওয়া যেত মোড়া সিঁদুর, আমরা ঠাকুরের জন্যও সেটা ব্যবহার করতাম, আবার পরতেনও, এবং আমরাও এখনও পর্যন্ত গুঁড়ো সিঁদুরই পরি। তবে মাঝে কোথাও বেড়াতে টেড়াতে গেলে লিকুইড সিঁদুরটাই নিয়ে যাই, তাতে কি হয় সিঁদুর পড়ে যাওয়ার বা চারিদিকে হয়ে যাওয়ার ভয়টা থাকে না। আর যারা ওয়ার্কিং লেডি অর্থাৎ চাকুরিজীবী মহিলা, তাদের পক্ষে লিকুইড সিঁদুরটা খুব সুবিধা হয়, চট করে পরে নিয়ে বেরিয়ে পড়তে পারে। তো সেই জন্যে আমরা তো অনেক দাম দিয়ে এই লিকুইড সিঁদুরগুলো কিনি, আমিও কিনেছিলাম, তো এটা ফুরিয়েই গেছে, কিন্তু শিশিটা যেহেতু আমার ডেট এক্সপায়ার হয়নি তাই শিশিটা আমি ধুইনি, এটাতেই আমি রাখবো। ঠিক সিঙ্গার টিপ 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 টিপগুলো যেগুলো আমরা পরি, এটা একটা তুলির মতো থাকে এর ভেতরে, এটা খোলা খুবই সহজ এবং পরাও খুব সহজ। আর সেজন্যে আমি লিকুইড সিঁদুরটা তৈরি করার জন্য বিশেষ কিছুই না, যদি আপনাদের কেনা অ্যালোভেরা জেল থাকে তাহলে কেনাই নেবেন এক চামচ। আমার কেনা ছিল না, আমি গাছ থেকে এক চামচ অ্যালোভেরা জেল নিয়েছি, ঠিক এক চামচই নিয়েছি, এর বেশি নিইনি, কারণ বেশি পাতলা হয়ে গেলে তখন আবার পড়ে যাওয়ার সম্ভাবনা বা ভালো হবে না, সেই জন্যে। আর এখানে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এটা আমি একটাই দেব, বেশি দেবো না, নাহলে কারণ বেশি দিলে বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা। আর এখানে গোলাপ জল নিয়েছি, যদি লাগে তবেই দেব, না লাগলে দেব না। আর আমি এক কৌটো সিঁদুর পুরোটাই নিয়ে নেব। এই সিঁদুরগুলো মোটামুটি পঁচিশ টাকা এরকম দাম নেয়, ব্র্যান্ডেড সিঁদুর, কারণ সিঁদুর আলতা এগুলো ভালো কোম্পানির পরাই উচিত, না হলে অনেক সময় যাদের অ্যালার্জি থাকে, বিশেষ করে চুলকায়, পায়ে ঘা হয়, সেই জন্যে ব্র্যান্ডেড জিনিসটা নেওয়াটাই ভালো, যেগুলো ত্বকের সঙ্গে কম্প্রোমাইজ না করাই ভালো। যাই হোক, আমি এবার একে একে সবগুলো মিশিয়ে নিয়ে দেখাচ্ছি কিভাবে কত সহজে কম খরচে লিকুইড সিঁদুর তৈরি করা যায়, কারণ এই সিঁদুরগুলো একশো টাকার কমে মোটামুটি ভালো সিঁদুর পাওয়া যায় না। ভিটামিন ই ক্যাপসুলটা আমি একটাই দিয়ে দিলাম, আর সিঁদুরটাকে পুরোটাই ঢেলে দিলাম। এবার এই চামচ দিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। এবার মাখতে মাখতে যদি প্রয়োজন হয় তবেই আমি একেবারে মোলায়েম করে নেব, খুব পাতলা করব না, যাতে ব্যাস, ভালো করে করে মেখে নেব। এবার গোলাপ জল যদি প্রয়োজন হয় তবেই আমি দেবো এর সাথে গোলাপ জল। ভিটামিন এইটা প্রোটেকশানের জন্য দেয়া। আপনারা যদি গুঁড়ো সিঁদুর আলতাও পরেন সেক্ষেত্রেও কিন্তু ডেটটা অবশ্যই দেখে নেবেন। দেখুন একটু একটু করে দু চার ফোঁটা করে দিয়ে আমি গোলাপ জলটা এর সাথে মিশিয়ে দেবো। এই রকম কনসিস্টেন্সির হবে, বেশি ঘনও না আর বেশি পাতলাও না, যাতে পরা যায়। তৈরি হয়ে গেল খুব সহজেই ঘরোয়া উপায়ে এবং বলা যায় খুব ভালোভাবে স্বাস্থ্যসম্মতভাবে লিকুইড সিঁদুর, যেটা আমরা একশো দেড়শো দুশো টাকা দিয়ে কিনি বড় বড় কোম্পানির। তবে যে কোনো জিনিস সিঁদুর আলতা যখনই কিনবেন ডেটটা অবশ্যই দেখেই কিনবেন, কারণ বললুম ত্বকের সাথে কম্প্রোমাইজ করা ঠিক না। দেখুন এই তুলি এইটাতে আমি ঢেলে নেবো আস্তে আস্তে। যদি ছোট্ট কাঁপা থাকে কারু সেটা দিয়েও ঢালতে পারেন, নাহলে এমনি এই দেখুন বেশ কত সুন্দর রঙটা এসছে, তাই না? খুব সুন্দর রং এসেছে এবং এইটা আমার বহুদিন চলে যাবে কম খরচে ঘরোয়া পদ্ধতিতে। আপনারাও একবার যারা সিঁদুর পরেন, যাদের সিঁদুর প্রয়োজন আছে, তারা খুব সহজে এবং মাত্র দু মিনিটে বলা যায় তৈরি করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। এবার আমি সিঁদুরটাকে এই শিশিতে ভরে নেব। এই শিশিটা ধুইনি কারণ আমার এটার ডেট আছে এখনও। ডেট ফুরিয়ে গেলে অবশ্যই শিশি ধুয়ে তারপর ভরবেন। আস্তে আস্তে খুব ধৈর্য সহকারে শিশিটায় ভরতে হবে। এর প্রতীক লিকুইড সিঁদুর বা গুঁড়ো সিঁদুর আমার তৈরি হয়ে গেল। এই শিশিটায় আমি ভরে নিয়েছি যতটা ভরার, কারণ বেশি ভর্তি ভর্তি ভরলে এই তুলিটা দেয়া অসুবিধে হয়ে যায়, তাই একটু বেঁচে গেল আমার, সিঁদুরের কৌটোতেই রেখে দিলাম। যদি মনে করেন যে শুকিয়ে যাচ্ছে সেক্ষেত্রে একটু গোলাপ জল মিশিয়ে নিয়ে আবার শিশিটা ফুরিয়ে গেলে শিশিতে ভরে নেবেন এবং ডেট পার হয়ে গেলে আবারও বলি শিশিটা আগে ধুয়ে নেবেন, তারপর তৈরি করা টাটকা লিকুইড সিঁদুর।